হে গাইস, দেখেন আমি আমি কুটে আছি, মিনি কক্সবাজার আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। তো কয়েকদিন হলো আমি ঢাকায় আইছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি আজকে যাবো ঘুরতে যাইতেছি মিনি কক্সবাজার। তো আপনারা যদি দেখতে চান আমার লগে থাকুন। এই জায়গার যে ওর অবস্থা রাস্তাঘাটের, আমাদের রংপুরের রংপুরে ওই জায়গায় অনেক রাস্তাঘাট অনেক সুন্দর, অথচ এই ঢাকা শহরের সিটি এলাকা বস্তি এলাকার মতো। আচ্ছা যাই হোক, আমরা সর্বপ্রথম একটা রিক্সা নিলাম তিনজন মিলে। আমরা এখন যাবো মিনি কক্সবাজার। আমাদের সাথেই থাকেন, দেখেন আপনারা অনেক মজা পাবেন। তো আমার সাথে আরও তিনজন বন্ধু ছিল, ওরা আগে গেছে, আমরা পিছে পড়ে গেছি। আমরা রিক্সা থেকে নামে একটা অটো রিক্সা নিলাম, অটো রিক্সা চলে যাইতেছি। আমাদের সাথে থাকেন, দেখেন রাস্তাঘাট। আমরা অবশেষে মিনি কক্সবাজার এসে পড়লাম। বাহে ও, আমরা এখন দেখাবো মিনি কক্সবাজারে কি কি আছে। আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের সাথে থাকুন আর হচ্ছে উপভোগ করুন মিনি কক্সবাজারে কি কি আছে। ওয়াও, কি সুন্দর! আরে কি নৌকা আইছে, একটা বড় একটা বিশাল নৌকা। ওয়াও, কত বড় একটা নাকরদোলা আছে। এরকম আমাদের রংপুরে তো আছে, বিশাল বিশাল বড় বড় পার্ক আছে। আমাদের রংপুরে আরো অনেক সৌন্দর্য আছে। মিনি কক্সবাজারের যে ভিউ ছাড়লেই ফর you. Mini কক্সবাজারের ভিউ দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি নু। আমি আশেপাশে ঘুরে দেখলাম খালি বেডি মানুষ আর বেডি মানুষ, এক একজন যেভাবে আসছে। আমি কোমা একটা কথা কইতে ভুলে গেছি, এই মিনি কক্সবাজার হচ্ছে কোনাপাড়া মিনি কক্সবাজার নামে পরিচিত। আপনারা যদি ঘুরতে আসেন কোনোদিন তাহলে হামাক কোয়েন, আমি নিয়ে যাবো নি। আমার একটা বন্ধুক নাম হামাক না চা খাওয়াতো, তো ওই নিয়ে গেল পরে হালা বেইমান হামাক চা খাওয়ালো না, খালি হুদাই খালি ওই যে বসে রাখলো। আসলে দু কিছু কিছু বন্ধু আছে তারা নিয়ে যাবার কথা খাওয়ায় না শালারা। আসলে গাইস এইটাকে এই জায়গায় মানুষেরা মিনি কক্সবাজার বলে। কত সুন্দর মিনি কক্সবাজার দেখছেন, অনেক লোক আসছে এই জায়গা দূর দূরান্ত থেকে, ছোট ছোট বাচ্চা, আবার অনেকজন ফুটবল ক্রিকেট এই জায়গায় সবাই খেলতে আসে এই জায়গায়। আসলে কি গাইস, আমি না এই মিনি কক্সবাজার দেখে অনেক মুগ্ধ হয়ে গেছি। ভিউটা জাস্ট লুকিং সুন্দর, অনেক সুন্দর মিনি কক্সবাজারটা। দেখছেন আমার বন্ধু দেখে খুবই খুশি আমাকে দেখে, হায় হায়। তো গাইস এইটাই ছিল মিনি কক্সবাজার। আমি পুরো ঘুরে দেখালাম আপনাদেরকে, আরও অনেক কিছু দেখার ছিল, তো ভিডিও বড় হইব দেখা আমি ঘুরে দেখাতে পারলাম না। গাইস হামাক কমা কেউ কমা সাপোর্ট করেন, আমি এত কষ্ট করে ভিডিও বানাই। গাইস হামাক অনেক সবাই না সাপোর্ট করেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ওই ইউটিউব চ্যানেলে ঘুরে আসেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।